ফাইনালি আমাদের বাংলাদেশের তান্ডব সিনেমার ট্রিজার রিলিজ করা হয়েছে। এই এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের ট্রিজার দেখে সকল সাকিবিয়ানরা তাণ্ডবের পরিচালক রায়হান রাফির প্রশংসায় ভাসছেন। তারা বলেন যে রায়হান রাফি অনেক পুরনো পরিচালক। ভক্তরা বলেন যে আসলে এতদিনে রায়হান রাফি তার আসল কারিশমা দেখিয়েছেন, এখন তো সবেমাত্র খেলা শুরু।
সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে
আমাদের বাংলাদেশের মেগাস্টার shakib khan তার অ্যাক্টিং স্কিল দিনের দিন এতটাই ডেভেলপ করতেছে যেটা কল্পনাও করা যায় না। অন্যদিকে সাকিবের এই পরিবর্তন দেখে হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব। দেব সাকিবকে অপমান করে বলেন যে আজীবন তো কোনো কিছু করতে পারেনি, এখন বুড়ো বয়সে আসছে ধামাকা দেখাইতে, এবং কি সাকিবের দ্বারা এগুলা হইতো না, বাট পসিবল হয়েছে একমাত্র পরিচালকদের কারণে। না হলে সাকিবের এমন কোনো যোগ্যতা নেই সে ভালো একটা কিছু দর্শকদেরকে দেওয়ার। তাহলে পূর্বের পঁচিশ বছর সাকিব সিনেমায় কি ছিঁড়ছেন এটা আমরা ভালোভাবেই দেখেছি। দেব যেন সাকিবের পিছনে উঠে পড়ে লেগেছে, কিন্তু সাকিবের নামে এমন বদনাম করায় কোনোভাবেই সহ্য করেনি সাকিবিয়ানরা। সবচাইতে মজার বিষয় হচ্ছে কোনটা আপনারা জানেন? shakib khan হচ্ছে আমাদের বাংলাদেশের, সেই কারণে যে শুধু আমাদের বাংলাদেশে সাকিবের ভক্ত বিষয়টা এমন নয়। দেব হচ্ছে ইন্ডিয়ার, তার ইন্ডিয়াতে লক্ষ লক্ষ সাকিবিয়ান ভক্ত রয়েছে। এখন তার দেশের জনগণ তাকে বকাবকি করছেন যে বস সাকিব খানকে নিয়ে কিছু উল্টোপাল্টো কথা বললে খুব বেশি ভালো হবে না, এমনভাবে সাবধান করে দিয়েছেন ইন্ডিয়ার সাকিবিয়ানরা। আর আমাদের বাংলাদেশের কথা তো বাদই দিলাম। কি ভাই সামলাইতে পারবা তো? তোমার নিজের দেশের জনগণই তোমার বিরুদ্ধে গিয়েছে। এখন একটিবার চিন্তা করে দেখো আমাদের বস সাকিব খানের পাওয়ারটা কতটুকু। একটা বিষয় খুব ভালো করে মাথায় সেভ করে রাখো, এখন থেকে সাকিব শুধু আমাদের বাংলাদেশের সিনেমায় কাঁপাবে না। রমজানের ঈদে আপনি দেখেন নাই বরবাদ সিনেমার খেলাটা? বাংলাদেশ তো কাঁপিয়েছে, তারই সাথে বিভিন্ন ইউরোপ কান্ট্রিগুলাকেও নাচিয়েছেন এই সাকিবের বরবাদ সিনেমা। এবং এখন তো চলে এসেছে তান্ডব। এই তান্ডব সিনেমার খেলা দেখার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন সাকিবিয়ান ভক্তরা। তো এমনটাও বলতেছে যে এই তান্ডব মুভিটা ইন্ডিয়ার সিনেমা হলেও চলবে। আর দেব যে সাকিবের বিরুদ্ধে কথা বলেছে, সাকিবের এই তান্ডব সিনেমা ইন্ডিয়ার প্রত্যেকটা সিনেমা হলেই চলবে। দেবের নিজের দেশের সিনেমা হলে সাকিবের তান্ডব মুভির কারণে দেবের মুভি নামিয়ে দিবে হল থেকে। সাকিবের তান্ডবের ট্রিজার দেখে মাথা খারাপ হয়ে গিয়েছে, বাট তার সিনেমা যদি রিলিজ হয় তাহলে কি অবস্থা হবে সেটা আপনারা একবার চিন্তা করে দেখেন। তো বন্ধুরা, আপনি যদি দেবের ভক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটি কমেন্ট করেন, আর যদি বস সাকিব খানের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর দেখিয়ে দেন সাকিবিয়ান ভক্তদের পাওয়ার। আর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে এক বুক লাল গোলাপের শুভেচ্ছা। ধন্যবাদ আপনাদের সবাইকে।